সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। যারা এখন দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এগুলো হয়েছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো আপনারা তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন অতি সহজেই, বা মাছের গ্রোথ কীভাবে আনতে হবে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্মানিত প্রয়াস, এমন সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একই ক্যাটাগরির মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে সরাসরি হ্যাচারি অথবা পুকুর থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মান সম্পূর্ণ মাছের পোনা সারা বাংলাদেশের যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা। সম্মানিত প্রয়াস, আপনারা অনেকে আছেন যে নতুন মাছ চাষ করবেন, যে মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারছেন না বা আপনারা মাছ চাষ করতে আগ্রহীগণ, অবশ্যই আপনারা সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। সম্মানিত প্রয়াস, এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনারা একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা পাঁচশো থেকে ছয়শো পিস মাছ দিতে পারবেন একক চাষ করার ক্ষেত্রে। আর যদি আপনারা অন্যান্য মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান, যেমন দেশি ট্যাংরা, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারা বাইং, কোরাল, চিতল মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে আশি থেকে একশো পিস মাছ আপনারা দিতে পারবেন ক্যাটফিশ মাছের সাথে। আর যদি আপনারা কাপ জাতীয় বাংলা মাছের সাথে মাছগুলো মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা দেড়শো থেকে দুশো পিস মাছ দিতে পারবেন। রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। দেড়শো থেকে দুশো পিস মাছ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দিতে পারবেন আপনারা মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে পুকুরে পার ভালো মতন মেরামত করতে হবে, যে এক পুকুর থেকে অন্য পুকুরে মাছ না চলে যায়, এমন একটি পুকুরে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত প্রয়াস, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।